এই আলোচনা থেকে এইটাই অ্যাজ রিমাইন্ডার হিসেবে আপনাদেরকে বলতে চাই, কখনো কারো কাছে সন্তান চাবেন না। সন্তান চাবেন কার কাছে? আমাদের মা বোনেরা অধৈর্য হয়ে যায়, সন্তান যখন হয় না তখন, যখন ট্রিটমেন্ট করে হয় কিছুই হয় না, 2 বছর 4 বছর 5 বছর, তখন অধৈর্য হয়ে যায়, তারপরে মাজারে দৌড়াদৌড়ি করে। মানুষ বিপদগ্রস্ত হলে দুই জায়গায় যায়, এক হচ্ছে মাজারে আর এক হচ্ছে বাজারে। কথা বলেন ঠিক কিনা? এক হচ্ছে মাজারে আরেক হচ্ছে বাজারে। বাজারে গিয়ে দেখবেন যে চার স্টলে বসে অমুকে কি করছে, অমুকে এটা করছে, অমুকে এটা করছে। আপনার সমস্যাটা কি? আপনি যে মানুষের ব্যাপারে এই ধরনের গীবত গাইতেছেন, আর আপনি সামনের কাতারে এসে যে 5 ওয়াক্ত নামাজ পড়েন, আপনার এই নামাজ কি কোনো কাজে আসবে? এগুলো আমরা বলে আসতেছি, কিন্তু পরিবর্তন হয়। কারণ ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আযীম। ফি কুলুবিহিম মারাদ, তাদের অন্তরে ব্যতিগ্রস্ত হয়ে গিয়েছে, তাদের অন্তর রোগাক্রান্ত হয়ে গিয়েছে। আল্লাহ বলছেন ফাযাদাহুমুল্লাহু মারাদা, তাদের অসুস্থতা আমি আল্লাহ পাক আরো বাড়াই দিচ্ছি। ওই কলব কখনো ঠিক হবে না। কোনো ব্যক্তি যদি ইসলাহ হওয়ার জন্য, সংশোধন হওয়ার জন্য যদি নিজে প্রচেষ্টা না করে, আল্লাহ তাআলা তাকে সঠিক পথ দেখান। এই জন্য রব্বুল আলামিন সবসময় তিনি কোরআনে বারবার বলছেন, তোমরা শিরিক করো না, শিরিকবিহীন একটা জীবন আমাকে উপহার দাও, আমি তোমাদেরকে জান্নাতুল ফিরদাউস উপহার দেব। আমার ভাইয়েরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইল্লা মান উম্মতি লা ইউশরিক বিল্লাহি শাইআ দাখালাল জান্নাহ। আমার কোন উম্মত যদি শিরিক ছাড়া যদি কোনো উম্মত মারা যায়, তাহলে সে জান্নাতে যাবে। সাহাবায়ে কেরাম বললেন, ওয়া ইন জানা ওয়া ইন সারাকা, ইয়া রাসূলুল্লাহ, ওই লোকটা যদি জেনাও করে চুরিও করে তারপরেও কি সে জান্নাতে যাবে নাকি? বিশ্বনবী বললেন, নাম ওয়া ইন জানা ওয়া ইন সারাকা, ওই লোকটা যদি জেনাও করে এবং চুরি করে তারপরে সে জান্নাতে যাবে, যদি তার আমলনামায় শিরিকের কোনো গুনাহ না থাকে। সুবহানাল্লাহ। চিন্তা করেছেন আপনি? একটা মানুষ যদি জেনাও করে, জেনা কিন্তু অনেক মারাত্মক অপরাধ। মানুষ যখন জেনা করে তখন তার সাথে ইমান থাকে না, ইমানটা আস্তে আস্তে উঠে যায়। সেই জেনা যদি করে, একটা জেনাকারীকে আল্লাহর নবী বলছেন যে সে জান্নাতে যাবে যদি সে তার আমলনামায় কোনো শিরকের কোনো গুনাহ না থাকে। এখন আপনাদের উপরে ছেড়ে দিলাম, ডিসিশন is yours, সিদ্ধান্ত আপনার, আপনি কোন পথ বাছাই করে নেবেন। পৃথিবীতে বাংলার জমিনে এখনো হক্কানি পীর আছে, মাশায়েখ আছে, বুজুর্গ আছে, তাদেরকে অনুসরণ করেন, তাদের কাছে যান, কিছু শিখতে পারবেন, আমল শিখাই দেবে, আমল করে আপনি জান্নাতে যেতে পারবেন। আর যদি আপনি এর বিপরীত পন্থা অবলম্বন করেন, তাহলে আমও যাবে, সালাও যাবে, দুনিয়াও যাবে, আখেরাতও যাবে। আমি কখনো আপনাদেরকে হেদায়েতের পথে পরিচালিত করতে পারবো না যদি আপনি নিজের থেকে যদি হেদায়েত না হন। বিশ্বনবী বললেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নামা আনতা মুযাক্কির, এ নবী আমি আপনাকে জাকির হিসাবে পাঠিয়েছি, আপনি তাদেরকে বোঝান, আপনার দরকার নেই তাদেরকে পিটাইয়া মানুষ করা। লাস্তা আলাইহিম বিমুসাইতির, আপনি তাদেরকে পিটানোর দরকার আপনার নাই, তাদেরকে বোঝানোর দায়িত্ব আপনার। তারা যদি বোঝে তাহলে তারা সিরাতুল মুস্তাকিমের পথে চলে যাবে, এমন পথ যে পথ শুরু হয়েছে পৃথিবী থেকে, যে পথ চলে যাবে জান্নাতের দিকে। সুবহানাল্লাহ পড়ে।
আমাদের দেশে শিরকের কিছু নমুনা আছে। এক নাম্বার হচ্ছে রোগ ভালো করার জন্য এবং ভাগ্য পরিবর্তন করার জন্য আমরা আংটি ব্যবহার করে থাকি। কথা বলেন ঠিক কিনা? আংটি। আচ্ছা, এই আংটি যদি মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারতো, তাহলে এই যে এত কষ্ট করে আপনারা কাজ করেন রাস্তাঘাটে, জমিতে, তাহলে তো আপনার এত কষ্ট করার তো কোনো দরকার হয় না। একটা আংটি কিনেন আর আপনি কোটিপতি হয়ে যান, সমস্যা কি? কথা বলেন না কেন? 20 বছর 30 বছর লেখাপড়া করে একটা চাকরি পায় না, একটা আংটি যদি মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারতো তাহলে তো লেখাপড়ার দরকার লাগে না, সেটা একটা আংটি কিনে তো পরিবর্তন হয়ে যেত। এরকম কোনো আংটি আছে নাকি? আপনাদের কারো জানা থাকলে আমার কাছে বললেন, আমি কিনবো, 1 লক্ষ টাকা হইলেও কিনবো, তাও আমি কোটিপতি হইতে চাই। আপনারা হইতে চান তো নাকি? আংটি কখনো মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে একজন, চিল্লিয়ে বলতে হবে তিনি কে? ভাগ্য একজন পরিবর্তন করতে পারে, তিনি হলেন আল্লাহ রাব্বুল আলামিন। ভাগ্য যদি পরিবর্তন করতে চান, আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেন আর বলেন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ আপনি সর্বশক্তিমান, আপনি ছাড়া কোনো ইলাহা নাই, কোনো আইনদাতা নাই, রিজিকদাতা নাই, ভাগ্য পরিবর্তনের চাবিকাঠি একমাত্র আপনার কাছে। চিল্লায় বলেন ঠিক কিনা? 2 নম্বর হচ্ছে নেক নিয়তে মাজার স্পর্শ করা। নেক নিয়তে মাজার অনেক স্পর্শ করে আর চোখে লাগায়, নাকে লাগায়, সমস্ত শরীরে লাগায়, নাউজুবিল্লাহ, এটা শিরক, এটা করা যাবে? আপনার নিয়ত যদি করতে চান, ভালো নিয়ত আল্লাহর জন্য করেন, আল্লাহর কাছে চান। পৃথিবীর সমস্ত সাহাবীরা আল্লাহর কাছে চাইছে, তারা কখনো এই ধরনের কাজ করে নাই। ভাইয়ারা আমার, এগুলা করবেন না। এরপরে আমাদের সমাজে যেটা হয়, ইঁদুরের কাছে আমরা দাঁত চাই। এই রোগের রোগী আমিও ছিলাম যখন ছোট ছিলাম, আপনারা অনেকেই এটা করছেন আমি জানি। যখন ছোট ছিলাম আমরা, তখন আমরা বলতাম ইঁদুর মামা আমার মোটা দাঁত নিয়ে তোমার চিকন দাঁত দাও। তখন ওই মোটা দাঁত নিয়ে না ইঁদুরের গর্তের মধ্যে ফালাইতাম। আছে না নাই বলেন? এটা এখন আছে নাকি? এগুলো নাই মনে হয়, এখন আছে, অনেক জায়গা আছে, হয়তো অন্য অন্য জায়গায় থাকতে পারে। তবে এটা করা যাবে? আপনার দাঁত দিয়ে কে কে দেয় বলেন? আপনার দাঁত তিনিই দিছে, আপনার এই জিহ্বা তিনিই দিছে। এই জিহ্বার মধ্যে আল্লাহ তাআলা কি স্বাদ রাখছে, 4000 রকমের স্বাদ আল্লাহ তাআলা আপনার এই জিহ্বার মধ্যে ঢুকাই দিচ্ছে। সুবহানাল্লাহ পড়েন। এত কিছু আল্লাহ পাক আস্তে আস্তে হবে, আপনি কেন এত তাড়াতাড়ি করতেছেন? আল্লাহই দিবে সবকিছু, আল্লাহই দেনেওয়ালা। যে আল্লাহ আপনাকে মায়ের পেটে রেখে আস্তে আস্তে তিলে তিলে বড় করলেন, সে আল্লাহকে আপনাকে দাঁত দিবেন না? আপনাকে দাঁত চাইতে হয় ওই ইঁদুর মামার কাছে? আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, পড়ে আমিন। এরপরে গণকের কাছে আমরা অনেকে গিয়া আমাদের হাত দেখাই, বলি যে আমার গণক বাবা আমার হাতের দেখেন তো অবস্থা, আমার ভবিষ্যতে কি হবে, আমি কি বিদেশে যাইতে পারবো কিনা, আমার বিয়ে শাদীটা কেমন হবে, মাইয়াটা সুন্দর হবে কিনা, কথা বলেন। এরপরে আমি আমার ব্যবসাটা কেমন যাবে, আমার আজকে দিনটা কেমন যাবে। কোনো গণকের কাছে যখন আপনারা কেউ যাবেন, তাকে বুঝতে দিবেন না, আপনি গিয়েই কোনো কথা বলবেন না, ঠাস করে থাড়াই একটা থাপ্পড় লাগাই দিবেন। ওই বেচারা তো অবাক হয়ে যাবে, কিরে আপনি আমাকে থাপ্পড় মারলেন? আপনি বলবেন যে তুমি ভবিষ্যতের কথা জানো, কিন্তু তোমার যে আমি থাপ্পড় দিলাম এটা কি তুমি জানতা না? কথা বলেন, তোমার যে আমি থাপ্পড় দিব এটা তুমি যদি ভবিষ্যতের কথা জানতা, এটাও তো তুমি জানতে পারতা, তো তুমি কিসের গণক হইলা?
আরো কয়েকটা ঠাসা লাগিয়ে দিবেন কানের নিচে। এগুলো হচ্ছে ভাওতাবাজি, মানুষের ইমান আমলকে ধ্বংস করে আর নিজের পকেট ভারী করে, চিল্লিয়ে বলেন ঠিক কিনা? এই সমস্ত গণকের কাছ থেকে কখনো 100 হাত দূরে থাকবেন, গণকের কাছে যাবেন না, হাত দেখাবেন না। এটা ইমান আমলের সাথে সংশ্লিষ্ট বিষয়। গণকের কাছে বিশ্বনবী বলছেন, কোনো গণকের কাছে যদি কোনো ব্যক্তি যায় 40 দিনের ইবাদত তার নষ্ট হয়ে যায়। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, পড়ে আমিন। এরপরে কবরে ব্যক্তির কাছে কিছু চাওয়া, কবরের ব্যক্তির কাছে কিছু চাওয়া। অনেক ব্যক্তি আছে কবরের সামনে গেলেই, ওই আমাদের বাংলাদেশে, আমি 2-4 মিনিট নেই আপনাদের কাছ থেকে, রাগ হচ্ছেন না তো? আমাদের দেশে চিটাগাঙ্গের এক হুজুর আছে, আমি নাম বলবো না, উনি কয়েকজন ছাত্রকে নিয়ে একটা কবর পাশে দিয়ে তিনি বলতেছেন যে বাজান, এই যে আপনার কাছে দুই চারজন ছেলে আছে, সামনে এসএসসি পরীক্ষা দিব, আপনি একটু তাদেরকে একটু নেক নজর দেন, পরীক্ষাটা যাতে A+ পায়, একটু নেক নজর দেন তাদেরকে। একজন হুজুর, একজন আলেম, নাম কি হচ্ছে আলেম, কিন্তু সে কিভাবে একজন মানুষকে, সে কিভাবে একজন মানুষকে সে কিভাবে এই কথা বলতে পারে? নিজে শিরিক মুশরিক হয়ে গেল, কয়েকজনকে নিয়ে সে মুশরিক হলো। কবরে ব্যক্তি যিনি শুয়ে আছেন তিনি জিন্দা না মরা? আপনারা বলেন। আর মরা ব্যক্তি কি কিছু করতে পারে? তার ক্ষমতা আছে? মরার তো এমনি মরা, সে কি করবে? সে আপনার আমার উপকার আর ক্ষতি কি করবে সে? তার মানে তার কাছে কিছু চাওয়া এটা সম্পূর্ণ শিরিক। কথা বলেন ঠিক কিনা? চাইতে হবে একজনের কাছে, তিনি কে? এরপরে আছে তাবিজ ব্যবহার করা। তাবিজ ব্যবহার করার পেছনে কয়েকটা বিষয় আছে। আমরা অনেকে বাচ্চা, ছোট বাচ্চা হলে লোহার মতো বড় বড় তাবিজ তাদের গলায় ঝুলাইয়ে দিই, আর বলি এই অনিষ্টতা থেকে দূর হবে, তার চোখ লাগবে না, অসুস্থ হবে না, এগুলো অনেক কিছু মনে কইরা তার গলার মধ্যে কি হাবি জাবি এত বড় বড় তাবিজ, বেচারা নিজে হাঁটতে পারে না, এরপর তার গলার মধ্যে বোঝা বহন করে এতগুলা তাবিজ লাগাইয়ে দিচ্ছে। যদি আপনি তাবিজ পড়তে চান, ওলামায়ে কেরামগণ বলছেন কোরআনের আয়াত লিখে যদি কোনো ব্যক্তি তাবিজ ব্যবহার করে একমাত্র আল্লাহর জন্য, শেফার জন্য এবং আল্লাহর ওয়াস্তে কোনো ব্যক্তি যদি কোরআনের আয়াত পড়ে তাবিজ ব্যবহার করে, সেটা অনেক ক্ষেত্রে জায়েজ বলছে। কিন্তু ওই যে হর্তুকি, ওই যে গাছের ছাল, ওই মাথার চুল, তারপর পায়ের নখ, এরপরে কাফনের কাপড়, এই ধরনের জিনিস দিয়ে যারা তাবিজ ব্যবহার করে এটা সম্পূর্ণ কুফর এবং শিরিক, সেটা কখনো করা যাবে। এবং যারা এই সমস্ত কাজ কারবার করবে তাদের কাছে কখনো যাওয়া যাবে না। আপনি কোরআনের আয়াত পড়ে, কোরআনের চেয়ে সবচেয়ে বড় শেফার কিতাব আল্লাহর আসমানের নিচে জমিনের উপর আছে নাকি? আপনি কোরআন পড়েন, আল্লাহ বলছেন ফি হুদাল লিন্নাস ফিহি শিফাউন লিন্নাস। কোরআন শুধু একটা কিতাবে নয়, এটা একটা শেফা, এটা আরোগ্যের একটা বিশাল মহাচাবিকাঠি। সুবহানাল্লাহ পড়ে। এজন্য যদি কখনো কিছু ব্যবহার করতে হয় তাহলে কি ব্যবহার করবেন? কোরআনের আয়াত বলেন, কি ব্যবহার করবেন?
কোরআন আয়াত, আমার ভাইয়েরা। এরপরে কুদৃষ্টি থেকে বাঁচাতে কপালে টিপ দেওয়া, এটা আমরা অনেকে এখনো করে থাকি। বাচ্চাদের কুদৃষ্টি থেকে বাঁচাতে কপালে টিপ দিয়ে থাকি, এটাও কিন্তু করা যাবে না। এটা একটা কুলক্ষণ। মানুষের আন্নজর হাক্কুন, মানুষের নজর হক, সত্য, এটা বাস্তব। মানুষের চোখ লাগে, মানুষের দৃষ্টি খারাপ, এটা ঠিক আছে, কিন্তু আপনার তার দৃষ্টি থেকে বাঁচানোর জন্য, তার কুলক্ষণ কুদৃষ্টি থেকে নিজেকে হেফাজত করার জন্য আপনাকে টিপ দিতে হবে, এটা এই সিস্টেমটা ভুল। আপনি কি করতে পারেন? সূরা ফাতিহা পড়তে পারেন। ঘর থেকে যখন বের হবেন তখন বিসমিল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ে বের হন। বাচ্চাটার মুখে সূরা ফাতিহা পড়ে ইখলাস তিনবার পরে ফালাক নাস পড়ে ফু দেন, পৃথিবীর কোনো অনিষ্ট তাকে স্পর্শ করতে পারবে না। সুবহানাল্লাহ। তাহলে এই যে কথাগুলো বললাম, এই শিরিক মুক্ত ইবাদত, শিরিক মুক্ত জীবন আমাদের করতে হবে এবং এমন একটা আমল নিয়ে যদি আল্লাহর সামনে দাঁড়াতে পারি, তাহলেই আশা করা যায় আল্লাহ তাআলা হয়তো আমাদেরকে এই উসিলা মাফ করবেন, পড়ে আমিন। আর যদি শিরিক থাকে, আপনার আমল নামায় যদি অনেক বিশাল বড় উহুদ পাহাড় পরিমাণও আমল থাকে, কিন্তু যদি শিরিক থাকে, আল্লাহর কসম করে বলছি আপনি পার হতে পারবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝে শুনে শিরিক মুক্ত জীবন করার তৌফিক দান করে, পড়ে আমিন।